নমস্কার বন্ধুরা, আজ 3 ডিসেম্বর 2025 বুধবার। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক 25টি তাজা খবর ননস্টপ। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা ঘোষণা করলেন, রাজ্যের উন্নয়নের জন্য নতুন বাজেটে বিশেষ বরাদ্দ করা হবে, যা সকল জেলায় সমানভাবে বিতরণ হবে। বিজেপি ও তৃণমূলের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব তীব্র হয়েছে। তৃণমূল অফিসে হামলার অভিযোগে পুলিশ তদন্ত শুরু করেছে। খুমুলুং এলাকায় তিপ্রা মথা ও বিজেপি কর্মীদের মধ্যে সংঘর্ষের পর প্রশাসন নিরাপত্তা জোরদার করেছে এবং শান্তি বহাল রাখার আহ্বান জানিয়েছে। নির্বাচন কমিশন ত্রিপুরায় ভোটার তালিকা সংশোধনের জন্য বিশেষ অভিযান শুরু করেছে এবং সকল দলকে সহযোগিতা করার নির্দেশ দিয়েছে। যুব কর্মসংস্থানের জন্য রাজ্য সরকার নতুন মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা চালু করেছে, যাতে হাজার হাজার যুব যুবতী উপকৃত হবে। কৃষিখাতের উন্নয়নের জন্য সরকার 500 কোটি টাকার প্রকল্প বাস্তবায়ন করবে, কৃষক সংগঠনগুলো স্বাগত জানিয়েছে। পর্যটন শিল্পকে উজ্জীবিত করতে আগরতলায় নতুন ট্যুরিস্ট সেন্টার স্থাপন এবং আন্তর্জাতিক প্রচারণা শুরু হয়েছে। বিজেপির অভ্যন্তরীণ কোন্দল নিয়ে কেন্দ্রীয় নেতা সম্বিত পাত্র আগরতলায় বৈঠক করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন। সামাজিক মাধ্যমে ছড়ানো রাজনৈতিক গুজব রোধে প্রশাসন বিশেষ নির্দেশ জারি করেছে এবং লঙ্ঘনকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে। উত্তর ত্রিপুরা জেলায় নতুন রাস্তা নির্মাণ প্রকল্প শুরু হয়েছে, যা স্থানীয় রাজনৈতিক নেতাদের সমর্থন পেয়েছে। দক্ষিণ ত্রিপুরায় উপজাতীয় সমাজের নেতারা রাজনৈতিক দাবি তুলে সরকারের সঙ্গে আলোচনার টেবিলে বসেছেন। স্বাস্থ্য খাতে নতুন হাসপাতাল স্থাপনের ঘোষণা দিয়ে মুখ্যমন্ত্রী গ্রামীণ এলাকার স্বাস্থ্যসেবা উন্নত করার প্রতিশ্রুতি দিয়েছেন। দুর্নীতি দমন কমিশন ত্রিপুরায় বিজেপি নেতাদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, যা রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে। শিক্ষা খাতে নতুন নীতি প্রণয়নের জন্য বিশেষ কমিটি গঠন করা হয়েছে এবং সকল দলকে মতামত জানানোর সুযোগ দেওয়া হয়েছে। রেল যোগাযোগ উন্নয়নে আগরতলা শিলচর এক্সপ্রেস ট্রেন প্যাচারথল স্টেশনে থামবে বলে ঘোষণা করা হয়েছে।
নারী ক্ষমতায়নের জন্য বিশেষ প্রকল্প চালু হয়েছে, যাতে মহিলা রাজনীতিবিদদের প্রশিক্ষণ দেওয়া হবে। পরিবেশ সংরক্ষণে গোমতী নদীর দূষণ রোধে নতুন আইন প্রণয়নের প্রস্তাব পেশ করা হয়েছে। সামাজিক ন্যায়বিচার নিশ্চিত করতে দালিত ও উপজাতীয় সম্প্রদায়ের জন্য বিশেষ কোটা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলোর নেতারা মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠক করে শান্তি বহাল রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। যুব সংগঠনগুলো রাজনৈতিক সহিংসতা বন্ধের দাবিতে রাজ্যব্যাপী প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছে। রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ সক্রিয় ভূমিকা পালন করছে। মুখ্যমন্ত্রী মানিক সাহা কেন্দ্রীয় নেতাদের সঙ্গে ভিডিও কনফারেন্স করে রাজ্যের পরিস্থিতি আলোচনা করেছেন। নির্বাচন কমিশন স্থানীয় নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিনের ব্যবহার বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবারকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন কমেন্টে লিখতে ভুলবেন না।